ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার আছিম পাটুলী ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যার পরে আছিম আইডিয়াল একাডেমি উচ্চ বিদ্যালয় মাঠে দেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। ইউনিয়ন কৃষক দলের কর্মী সমর্থকদের অংশগ্রহণের মাধ্যমে সমাবেশ শুরু হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক মীর আসির উদ্দিন শিখন। এ সময় কেন্দ্র নির্দেশিত লিখিত বক্তব্য পাঠ করেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক আসির উদ্দিন শিখন ও সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল। এতে তারা কৃষকদের জন্য প্রয়াত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান এবং দলটির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সরকারের ভূমিকা উল্লেখ করেন। পাশাপাশি আগামীতে বিএনপি সরকার গঠন করলে কৃষকদের জন্য নানামুখী পরিকল্পনা বর্ণনা করেন।
আগামীতে বিএনপি সরকার গঠন করলে কৃষকের মাঝে স্বল্প মূল্যে গুণগত মানসম্পন্ন বীজ বিতরণের লক্ষ্যে দেশের অঞ্চল অঞ্চলে বীজ উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র নির্মাণ, স্থায়ীভাবে বীজ সমস্যা সমাধানের লক্ষ্যে কেন্দ্রীয় বীজ উৎপাদন, বিতরণ ও বিপণন কর্তৃপক্ষ গঠন করে বিশেষভাবে বিবেচনা করা হবে।
জন্য শস্য বীমা চালু করা হবে। সেচ ব্যবস্থায় সংকট নিরসনে শহীদ জিয়ার ঐতিহ্যগত খাল খনন কর্মসূচি পুনর্প্রবর্তন করা হবে এবং সেচের পানির
অপচয় রোধে দ্রুত সময়ের মধ্যে বাড়ির পাইপলাইন পদ্ধতি সম্পূর্ণ করার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে।
সমাবেশে এ সময় আরও বক্তব্য রাখেন দক্ষিণ জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিম উদ্দিন খান নাজিম সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন কৃষক দলের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একমাত্র ব্যক্তি না, তিনি পৃথিবীর একটি অন্যতম রাষ্ট্রপতি ছিলেন। কারণ সমগ্র পৃথিবীর শত শত রাষ্ট্রপতি চেয়ে দেখবেন কেউ কৃষকের কথা ভাবেনি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের কৃষকের কথা ভেবেছিলেন বিধায় উনি খাল কাটা কর্মসূচি চালু করেছিলেন।
অনুষ্ঠানে কৃষক দলের সমর্থকরা তাদের খোলা অভিমত উপস্থাপন করেন। এতে তারা অতিথিদের উদ্দেশ্যে বিভিন্ন প্রশ্ন ও অধিকার উল্লেখ করেন। অনুষ্ঠানে উপজেলা ও ইউনিয়ন কৃষক দলের পাশাপাশি আছিম পাটুলী ইউনিয়ন বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।